বিদ্যুৎ উপদেষ্টা ফায়জুল কবির খান সাহেবের কাছে আমার অনুরোধ রইল, আপনি প্লিজ বিদ্যুৎ নিয়ে লুকোচুরি করেন না এই ২০ কোটি মানুষের সাথে। আপনি খোলাখুলি বলে দেন, তাহলে মানুষ প্রিকশন নিতে মানুষের সুবিধা হবে। আমি কিন্তু একজন ব্যবসায়ী, আমি কিন্তু কোনো টেকনিক্যাল লোক না, কিন্তু গত ৪৮-৪৯ বছর ধরে ব্যবসা করতেছি বলে আমি অনেক কিছু বুঝি। অনেকে বুঝে, আবার অনেকে বুঝে না, আবার অনেকে বুঝে কিন্তু কথা বলতে চায় না। কিন্তু আমি তো বৈশা থাকার মতো লোক না। আমি এইবার যে বিদ্যুতের যে লোডশেডিং হবে, একটা মহামারী হতে যাচ্ছে, কিন্তু আমি কিন্তু অ্যাডভান্স কথাগুলো বলে যাচ্ছি। কিন্তু আপনারা চার দেয়ালে মাঝে সচিবালয়ে বসে আপনারা মিটিং করেন না, আর এই মিটিংয়ে কোনো ফল হয় না। আপনি সচিবালয় থেকে বাইরে হন, প্রত্যেকটা অফিসার, প্রত্যেকটা ইঞ্জিনিয়ারদেরকে আপনারা প্রত্যেকটা প্লান্টে পাঠান, পাওয়ার প্ল্যান্টে পাঠান, সব জায়গায় পাঠান, দেখেন কোথায় ঘাটতি আছে, কোথায় প্রবলেম আছে, কোথায় মেশিন নষ্ট আছে, কোথায় কি আছে। এই ২০ কোটি লোকদেরকে এই সত্য কথাটা তুলে ধরেন, মানুষের ভোগায়েন নাই গরমে। কিন্তু বিদ্যুৎ উপদেষ্টা ফায়জুল কবির খান বলছেন, ২৫-এর নিচে যদি কেউ চালায় তাহলে ওর লাইন কেটে দিবে, বিদ্যুৎ লাইন কেটে দিবে। আরে আপনি লোক আছে ২০ কোটি, কত কোটি লাইন কাটবেন আপনি? আপনার লোকবল আছে, দলবল আছে, আপনি যে লাইন কাটবেন প্রতি ঘরে ঘরে ঢুকে, আপনারা এইসব কথা কেন বলেন? সবাইকে হুকুম দিছেন, অর্ডার দিছেন ২৫ চালানোর জন্য, ২৫-এর নিচে যেন না আসে। আপনার কথা কি কেউ শুনবে? এক একটা মানুষের এক একটা বডি টেম্পারেচার থাকে। আপনার শরীর টেম্পারেচার একরকম, আমার বডি টেম্পারেচার, এই আরেকটা মানুষের টেম্পারেচার আরেক রকম। ওরা ওই টেম্পারেচার দিয়ে কিন্তু ওরা অ্যাডজাস্ট করে। আপনি বললে হবে যে ২৫-এর নিচে নামলে আপনি লাইন কেটে দেবেন? আপনি কত লোকের লাইন কাটবেন? আপনি পারবেন না তো। ফায়জুল কবির খান সাহেব, আপনি পারবেন না তো। আপনারা এইসব কথা বললেন না, আপনারা গোড়াতে হাত দেন। আপনাকে তো আমি ভালো জানি, আপনি একটা শিক্ষিত লোক, আপনি অনেক অভিজ্ঞ লোক। আপনি কেন ঘরে বসে আছেন? আপনি কেন ঘরে বসে আছেন? কেন মিনিস্ট্রিতে বসে আছেন? আপনারা বাড়ান, ঘর থেকে বাড়ান, আপনি বাড়িয়ে যান, আপনি টোর দেন, বাংলাদেশ আপনি টোর দেন, সব জায়গায় জায়গায় প্ল্যানগুলো দেখেন, কোথায় লিকেজ আছে, কোথায় প্রবলেম আছে, এগুলো দেখেন। পিডিবি হুকুম করে আদানিকে বিদ্যুৎ বাড়াই দেওয়ার জন্য। আদানির মতো লোক ওই পিডিবির কথা শুনবে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি একজন ভদ্রলোক, you are a gentleman, আপনি একজন সৎ মানুষ, আপনাকে অনুরোধ করি আপনি এটার দিকে মনোযোগ দেন, কিন্তু অন্যদিকে মনোযোগ না দিয়ে এটার দিকে আপনি মনোযোগ দেন। আপনি হুকুম করেন, আপনি অর্ডার দেন সবাইকে, কেউ ঘরে বসে থাকতে পারবে না, অফিসার সবাই যাবে, সব ইঞ্জিনিয়াররা কিন্তু অফিস থেকে আপনারা ওদেরকে সব জায়গায় পাঠিয়ে দেন যে প্রত্যেকটা প্লান্টে, প্রত্যেকটা বিদ্যুৎ কিনা স্টেশনে, প্রত্যেকটা আপনার সব জায়গায়, প্রত্যেকটা জায়গায় জায়গায় রিপোর্ট করার জন্য, এবং রিপোর্ট যেন আপনাকে দেয়। মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, আপনার কাছে যেন রিপোর্ট চলে আসে। কিন্তু আপনি বলেন রিপোর্ট সব আমাকে দিতে হবে, কোথায় ফল্ট আছে, কোথায় প্রবলেম আছে, কোথায় কি আছে, এটা ঠিক করার জন্য। এখনও গরম আসতেছে না কিন্তু, আর বেশি দিন নাই, ১৫-২০ দিনের ভিতরে কিন্তু গরম আগুনের মতন গরম আরম্ভ হবে। কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আমি আপনাকে অনুরোধ করবো, আপনি একজন ভালো মানুষ, আপনি একজন দেশপ্রেমিক লোক, আপনি চোখে যেন এই লোকগুলা যেন ফাঁকি না দিতে পারে। প্রত্যেকটা বিদ্যুৎ অফিসের লোকজন মিথ্যার আশ্রয় নেয়। আপনারা সত্য কথা বলেন না কেন? আপনাদের সত্য কথা বলতে কি আপনাদের কোনো অসুবিধা আছে? 20 কোটি লোক কি চায়? 20 কোটি লোক চায় একটু শুনতে চায়, ভালো মন্দ একটু শুনতে চায়। তাহলে মানুষ ওইভাবে গুছিয়ে গেছে, আপনি মানুষ ইয়া হবে। আর যদি মনে করেন যে আপনাদের প্রবলেম হচ্ছে, আপনারা বলে দেন এইবার বিদ্যুৎ বিশাল আকারে ধারণ করবে, যে বিদ্যুৎ পাওয়া কঠিন, বিদ্যুৎ দেওয়ার প্রবলেম হবে, আপনারা বলেন জেনারেটর উপরে আপনি নির্ভর করতে, তাহলে আমরা জেনারেটর কিনা শুরু করবো। কিন্তু এখন অফিস আদালত মিল ফ্যাক্টরি সব জায়গায় আমরা জেনারেটর, এক্সিস্টিং জেনারেটর কিনবো। শর্ত একটা, আমরা জেনারেটর কিনবো, আপনি ডিজেলের দাম কমাবেন। আপনি যখন বিদ্যুতে দিতে পারবেন না, আপনি ডিজেলের দাম 50% কমাই নিয়ে আসেন, বিদ্যুতের দামও বাড়াবেন, বিদ্যুতও দিতে পারবেন না। আবার আমরা জেনারেটর কিনবো, আমরা জেনারেটর চালাবো আমরা 120 টাকা লিটার তেলে। এটা এক দেশে এত রকম কাহিনী হইতে পারে না। কিন্তু বিদ্যুৎ দিতে পারবেন না, আমরা জেনারেটর কিনবো, আবার ডিজেলের দাম বাড়তি থাকবে, 120 টাকা থাকবে, এইটা তো হইতে পারে না। মানুষ এই যে গরম, এই মহামারী লাগবে কিন্তু গরমে কিন্তু অসুস্থ হয়ে যাবে মানুষ। আপনারা যদি বিদ্যুৎ ঠিক মতো দিতে পারেন তো ভালো কথা, আর যদি না দিতে পারেন আপনারা সত্য কথাগুলো বলে দেন যে আমরা এতটুকু দিতে পারবো, এতটুকু এতটুকু আমরা দিলে আমরা জনগণ 20 কোটি লোক আমরা এভাবে আমরা একটা প্রিকশন নিব। বিদ্যুৎ উপদেষ্টা ফয়জুল করিম খান সাহেব, আপনি কিন্তু বৈশা থাকেন না ঘরে, কিন্তু আপনি ঘরে বৈশা বৈশা মিটিং করেন না, সচিবালয় মিটিং করেন না, কিন্তু ওই দিন চলে গেছে। কিন্তু আপনি কার সাথে মিটিং করবেন, কার সাথে কথা বলবেন? কেউ কারোর কথা শুনে? প্র্যাকটিক্যাল দৌড়াইতে হবে, প্র্যাকটিক্যাল যেতে হবে। কেউ আজকাল মিটিংয়ে কেউ কারোর কথা শুনে না। মিটিং শেষ, খাওয়া দাওয়া করবে, দরজার থেকে বাইর হবে, এই জাতি সব ভুলা যায়। কিন্তু আমরা সেই জাতি, মিটিংয়ের পরে দরজার থেকে বাইর হওয়ার পর আমরা ভুলা যাই। এই 20 কোটি লোকের জন্য আমি আর কত কথা বলবো? আমার মতন তো কেউ আগায় আসে না। এটা 20 কোটি লোকের দেশ, গরিব নিরীহ দুঃখী মানুষের সংখ্যা বেশি, ওরা কষ্ট করবে আর আমরা একটু আরাম করবো, এটা হইতে পারে না। কিন্তু সবাইকে বিদ্যুৎ একে প্যারালাল দিতে হবে। কিন্তু দুঃখী মানুষও পাবে, পয়সাওয়ালারও পাবে, ব্যবসায়ীরও পাবে। কিন্তু আপনারা বিদ্যুৎ দিতে পারেন না, মিল ফ্যাক্টরি চালাতে পারেন না আজকে অনেক দিন ধরে। আপনারা গ্যাস দিতে পারেন না, মিল ফ্যাক্টরি চালাতে পারেন না। না পারেন বিদ্যুৎ দিতে, না পারেন গ্যাস দিতে, না পারেন পানি দিতে, না পারেন কোনো কিছু দিতে। এইভাবে তো একটা দেশ চলতে পারে না। কিন্তু আমি কিন্তু সত্য কথা বলি, কিন্তু 49 বছরের ব্যবসায়ী অভিজ্ঞতা থেকে কিন্তু এই কথাগুলো বলি। দেশের 20 কোটি লোকের জন্য অনেক কথা বলি কিন্তু। Thank you, আমি অনেক কথা বলছি 20 কোটি লোকের জন্য। Thank you, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।